প্রশাসনে স্বৈরাচারের দোসর রেখে শুধু টোকাই ধরে বিশৃঙ্খলা নিয়ন্ত্রণ করা যাবে না বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farroque. রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক কর্মসূচিতে তিনি একথা বলেন। জানান, নির্বাচন যত বিলম্বিত হবে ভারত থেকে শেখ হাসিনার ষড়যন্ত্র তত বাড়বে। একই স্থানে আলাদা এক অনুষ্ঠানে দলটির স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy বলেছেন, অদৃশ্য শক্তির ষড়যন্ত্র মোকাবেলায় জনগণকে আবারও রাজপথে নেমে আসতে হবে।
রোববার জাতীয় প্রেসক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে আয়োজিত এই অবস্থান কর্মসূচিতে অংশ নেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abdin Farroque. এ সময় তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না করতে পারলে সরকারের প্রতি BNP র সমর্থন ধরে রাখা দুষ্কর হবে। নির্বাচন দিতে দেরি হলে ষড়যন্ত্র আরও বাড়তে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
ডেভিল হান্ট তৈরি করে টোকাই ধরলে জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। ডেভিল হান্ট দিয়ে আপনি জাহাঙ্গীর গাজীপুরের কেন গ্রেপ্তার হলো না? ছয় মাসে কি করেছেন? জনগণ এখন বলা শুরু করেছে। দয়া করে BNP র দাবি, ন্যায্য দাবি মেনে নেন, নির্বাচন দেন।
একই দিনে জাতীয় প্রেসক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে সংস্কার, নির্বাচন ও দেশের বর্তমান প্রেক্ষাপট শীর্ষক এক আলোচনা সভায় অংশ নেন BNP র স্থায়ী কমিটির সদস্য Gayeshwar Chandra Roy. সারা দেশে এখনও কেন হামলা হচ্ছে প্রশ্ন রাখেন তিনি। বলেন, সংস্কারের নামে নির্বাচনে কালক্ষেপণ মেনে নেবে না দেশের জনগণ।
সময় মতো যৌক্তিক টাইমে নির্বাচনটা দেন, সবাই স্যালুট জানাবে। অদৃশ্য শক্তিগুলিকে দৃশ্যমান করতে হবে আমাদের ভাবনার মতো। তারপরে আরেকটা ধাক্কা দিতে হবে। একজন তো পালাইছে কাপড় পরে, আর যারা এই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করতেছে তারা কাপড় পরা পালানোর সুযোগ পাবে বলে মনে হয়।
বত্রিশ নম্বর সহ যত স্মৃতিবিজড়িত বাড়ি হোক না কেন, যেখান থেকে হত্যাগুমের নির্দেশ এসেছে সেই স্থাপনা ভাঙাকে সঠিক সিদ্ধান্ত বলে মনে করেন BNP নেতারা।
মালিকের স্বাধীনতা চান।
তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।